ভোটের এক বছর আগে বিএলএদের তথ্য তলব কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরোধিতায় হাইকোর্টের দ্বারস্থ তৃণমূল। এদিন কলকাতা হাইকোর্টে শাসক দলের পক্ষ থেকে দ্রুত শুনানির আবেদন জানানো হয়। যদিও সে আর্জি ফেরালেন বিচারপতি অমৃতা সিনহা। এদিন বিচারপতি সিনহা আবেদনকারীর আইনজীবীর কাছে জানতে চান, শুধু কি আপনারাই এফেক্টেড হচ্ছেন নাকি সব রাজনৈতিক দলই এফেক্টেড হচ্ছে? তৃণমূলের তরফে জানানো হয়, অন্য দল হয়তো মেনে নিয়েছেন, কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ করছি। কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে এই রাজ্যে এসআইআর হবে, তার মধ্যেই বিএলওদের তথ্য তলব কমিশনের। শাসক শিবিরের বক্তব্য, রাজ্যে আগামী বছর বিধানসভা নির্বাচন, এখনো অনেক সময় বাকি। ভোটের দিনক্ষণ ঘোষণা না হওয়া পর্যন্ত নির্বাচনী বিধি লাগু হয় না। তা সত্ত্বেও বছরখানেক আগেই বুথ লেভেল এজেন্টদের তথ্য চাওয়া আদৌ এখতিয়ারভুক্ত?
বিএলএ টুদের নাম, ফোন নাম্বার, ছবি ইলেকশন কমিশন চেয়ে পাঠিয়েছে। এখন ইলেকশন কমিশনের তো ক্রেডিবিলিটি শূন্য হয়ে গেছে। এটা তো বিজেপির কৃতদাস হিসেবে কাজ করছে। আমরা আগে দেখেছি এই যে কেন্দ্রীয় সংস্থা, আমরা কোন রকম কোনো তথ্য, আমার ক্ষেত্রে আমি বলছি, যে তথ্য আমি ইডিকে জমা দিয়েছি, বিজেপির নেতা বা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই তথ্য তার হাতে পেয়েছে। আমি এই নিয়ে মামলা করেছি। তথ্য বা পরিসংখ্যান আলটিমেটলি বিজেপির নেতাদের হাতে কোনো না কোনোভাবে পৌঁছে গেছে। নির্বাচন কমিশনকে আমরা যে তথ্য দেবো সেটা যে বিজেপির হাতে পৌঁছাবে না, তার দায়ী দায়িত্ব কার?
এদিন সওয়াল জবাবের পর দ্রুত শুনানির আর্জি খারিজ করেন বিচারপতি সিনহা। এই মামলার পরবর্তী শুনানির দিকেই আপাতত তাকিয়ে রাজ্যের শাসক শিবির। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.